আসসালামু আলাইকুম। শেয়ার করব সকলের পছন্দের সর্ষে ইলিশ রেসিপি। বড়দের পাশাপাশি ছোটরাও কিন্তু সর্ষে ইলিশটা খুব পছন্দ করে। শুধু গরম ভাত দিয়ে নয়, খিচুড়ি দিয়ে খেতেও কিন্তু সর্ষে ইলিশটা দারুণ লাগে। এই রেসিপি ফলো করে সর্ষে ইলিশ রান্না করলে সর্ষের কোনো রকম তিতে ভাবও থাকবে না। এখানে আমি কিছু সর্ষে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে আস্ত কাঁচামরিচ আর লবণ। এই লবণ আর কাঁচামরিচ দিয়ে সর্ষে বেটে নিলে সর্ষের কোনো তিতে ভাব থাকে না। আর সর্ষে ইলিশ রান্না করার ক্ষেত্রে এই সাদা সর্ষেটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে সর্ষে ইলিশের কালারটা অনেক ভালো আসে। তো লবণ মরিচ দিয়ে সর্ষেটা বেটে নিয়েছি। আর এখানে আমি কিছু ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আমার ইলিশ মাছের সাইজটা একটু বড় ছিল, তাই এটাকে এইভাবে করে পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। তো এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা সর্ষে। আর দিয়ে দেবো এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো ও হাফ চা চামচ পরিমাণ জিরা। এখানে জিরাটা একটু কম ব্যবহার করতে হবে। আর দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এখন এই মশলার সাথে আমি ভালোভাবে এই মাছটাকে মেখে নিচ্ছি। যেহেতু সর্ষে ইলিশ, তাই সর্ষে বাটাটা একটু বেশি ব্যবহার করতে হবে। আর আমি যেভাবে সর্ষে বেটে নিয়েছি ঠিক সেভাবে করেই বেটে নিতে হবে। দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তো তেলটা দিয়ে দেওয়ার পরও কিন্তু মাছটাকে আমি আরও কিছুক্ষণ মেখে নিচ্ছি। আর এখানে অন্ততপক্ষে পাঁচ থেকে ছয় মিনিট একটু সময় নিয়ে মাছটাকে মেখে নিতে হবে, এতে মাছের টেস্টটা অনেক ভালো আসবে। তো এটাকে মেখে নেওয়ার পর আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে সময় না থাকলে সাথে সাথে এটাকে রান্না করে নিতে পারেন, তবে রেস্টে রেখে দিলে এটার টেস্ট অনেক ভালো হয়। তো দিয়ে দিলাম এখানে আমি ওয়ান বাই ফোর্থ কাপ আর এক টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান বাই ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে আমরা ভেজে নিচ্ছি, তবে বেশি ভেজে নেওয়া যাবে না, এটাকে আমরা হালকা করে ভেজে নেব। আর এটাকে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব সেই মেরিনেশন করে রাখা ইলিশ মাছ। এখানে চাইলে কিন্তু আপনারা সম্পূর্ণটাও সর্ষের তেল ব্যবহার করতে পারেন বা সম্পূর্ণটা রেগুলার সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। তো বাটিটা ধুয়ে আমি সামান্য এখানে পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কিছু চেরা কাঁচামরিচ। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে এটাকে আমরা ভালোভাবে ঝাঁকিয়ে দেব। এখানে কিন্তু কোনো কিছু দিয়ে নেড়ে দেওয়া যাবে না, এইভাবে করে ঝাঁকিয়ে দিতে হবে। তো আবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পরে আবার ঢাকনা তুলে এটাকে আমি ভালোভাবে ঝাঁকিয়ে দেব। তো এখন আর আমি এটাকে আর ঢেকে দেব না, কারণ আমাদের মাছ কিন্তু এখন প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন এইভাবে করে রান্না করে নিলেই আমাদের মাছটা পারফেক্টভাবে রান্না হয়ে যাবে। তো আমাদের মাছটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ উপরে তেলটা একেবারে ভেসে উঠেছে। এখন এই মাছটাকে আমি নামিয়ে সার্ভ করে নেব। তো বন্ধুরা দেখে বুঝতে পারছো যে মাছটা কতটা লোভনীয় হয়েছে। এখন তোমাদের আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি আমাদের মাছটা কতটা পারফেক্টভাবে রান্না হয়েছে।
আমি যখনই কাউকে এইভাবে করে সর্ষে ইলিশ রান্না করে খাইয়েছি, সবাই এই সর্ষে ইলিশের প্রশংসা করেছে। আশা করছি তোমাদের সর্ষে ইলিশটাও পারফেক্ট হবে এই রেসিপিটা ফলো করে রান্না করলে। তো বন্ধুরা, দেখে নিলে কত সহজভাবে ঝটপট এই সর্ষে ইলিশটা রান্না করে নেওয়া যায়। আর গরম ভাতের পাশাপাশি এই সর্ষে ইলিশটা খিচুড়ি দিয়ে খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।